ট্রাফিক পুলিশের অভিযান শুরু হওয়ার পর থেকে এখন প্রায় সিলেটের বিভিন্ন সড়ক কিন্তু ফাঁকা রয়েছে। আপনারা জানেন যে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে তিন দিন ব্যাপী তাদের যে অর্থাৎ সিলেটে অবৈধ যে সিএনজিগুলো রয়েছে এবং নাম্বারবিহীন অবৈধ যে সিএনজিগুলো রয়েছে এবং ব্যাটারি চালিত রিক্সা, সেইগুলোর বিষয়ে কিন্তু তারা আগেই বিশেষ করে বিজ্ঞপ্তি দিয়েছেন, মাইকিং করিয়েছেন এবং যারা সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদেরকেও জানিয়েছেন। তারপরেও কিন্তু সিলেটের রাস্তাঘাট ফাঁকা হচ্ছে না, অবৈধভাবে চলছে বিভিন্ন, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে কিন্তু নাম্বারবিহীন যে অন্য জেলার সিএনজিগুলা, অনটেস্ট সিএনজিগুলা, সেগুলো কিন্তু প্রতিনিয়ত সিলেট শহরে চলছে। এতে করে কিন্তু সিলেট শহরের যে যান প্রতিদিনের যে বিভিন্ন সড়কগুলোতে চলছে তাতে করে কিন্তু যানজট লেগেই থাকে। সেই তুলনায় কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সিলেট নগরীর এই মুহূর্তে আমরা রয়েছে সিলেটের যে বন্দরবাজার পয়েন্ট, অর্থাৎ আজকে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সিলেটের ট্রাফিক বিভাগের যারা দায়িত্বরত রয়েছেন তারা কিন্তু যে অভিযান পরিচালনা করেছেন এবং একইভাবে কিন্তু আজকে সন্ধ্যা ছয়টা থেকে রাত্রে আটটা পর্যন্ত তাদের অভিযান অব্যাহত থাকবে এবং আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার এই তিন দিনে কিন্তু তাদের যে অভিযান সেটি কিন্তু তারা পরিচালনা করবেন। আপনারা জানেন যে নগরীতে অবৈধভাবে নাম্বারবিহীন যে সিএনজিগুলো রয়েছে এবং বিশেষ করে আপনারা জানেন যে ব্যাটারি চালিত যে অটোরিকশা এবং বিশেষ করে টমটম যেগুলা রয়েছে, অর্থাৎ ব্যাটারি চালিত যেগুলো অটোরিকশা রয়েছে সেগুলার বিষয়ে কিন্তু তারা আগেই বিভিন্নভাবে তাদেরকে সতর্ক করার চেষ্টা করেছেন এবং যাতে রোডে যাতে না চলতে পারেন সেজন্য তারা কিন্তু বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। তার মধ্যেও কিন্তু সিলেট নগরীতে অবৈধভাবে দীর্ঘদিন থেকে কিন্তু আপনারা জানেন যে পাঁচ আগস্টের পর থেকে সিলেটের এখন পর্যন্ত বিভিন্ন সড়কে দেখা যাচ্ছে অবৈধ যে সিএনজিগুলো এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় অবৈধভাবে যে একটা বিশেষ করে স্ট্যান্ডগুলো রয়েছে সেগুলার বিষয়ে কিন্তু তারা নজরদারিতে রয়েছেন এবং সেগুলা কিন্তু তারা একটি আওতার ভিতরে নিয়ে আসবেন বলে ইতিমধ্যে ট্রাফিক বিভাগ সিলেটের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং আরেকটি বিষয় আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই রাস্তাঘাট ফাঁকা বলা যায়, অর্থাৎ অন্যান্য দিন এই সময়ে কিন্তু প্রচণ্ড যানজট লেগেই থাকে সিলেটের বিভিন্ন সড়কে। এতে করে কিন্তু ভোগান্তি পোহাতে হয় অনেক সাধারণ পথযাত্রী থেকে বিভিন্ন রোগীবাহী অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন বয়সের মানুষ কিন্তু সেই ভোগান্তিতে পড়তে হয়। অর্থাৎ নাম্বারবিহীন যে সিএনজিগুলো, অবৈধ সিএনজিগুলো এবং ব্যাটারি চালিত যে রিক্সাগুলো সেগুলো কিন্তু অনুমোদন নেই, সেগুলা কিন্তু তারা অবৈধভাবে কিন্তু চালাচ্ছে নগরীতে। সেই বিষয়ে কিন্তু ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আজকে সকালে আটটা থেকে বারোটা পর্যন্ত তারা অভিযান পরিচালনা করেছেন সিলেটের, বিশেষ করে আপনারা জানেন যে হুমায়ুন রশিদ চত্বরে ট্রাফিক বিভাগের পক্ষ থেকে সিলেটের মেট্রোপলিটন এসএমপির মেট্রোপলিটন ট্রাফিক বিভাগের পক্ষ থেকে তারা অভিযান পরিচালনা করে এবং এতে করে বেশ কিছু যানবাহন তারা আটক করতে সক্ষম হয়, অর্থাৎ নাম্বারবিহীন, রেজিস্ট্রেশনবিহীন এবং ফিটনেসবিহীন এবং অবৈধ যে যে সিএনজি গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা ধরতে সক্ষম হন। এবং একইভাবে কিন্তু সিলেটের যে চন্দ্রপুল রয়েছে সেই চন্দ্রপুলেও কিন্তু তারা অভিযান পরিচালনা করেন এবং একইভাবে সিলেটের যে শাহপরান রয়েছে, টিলাগড় পয়েন্ট রয়েছে, সেইগুলাতে কিন্তু তারা অভিযান পরিচালনা করেন। সিলেটের বেশ কিছু জায়গা কিন্তু তারা অভিযান পরিচালনা করেন। তারা উল্লেখযোগ্য হচ্ছে সিলেটের যে সিটি পয়েন্ট বন্দরবাজার, সেখানেও কিন্তু তারা অভিযান পরিচালনা করেন। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনারা জানেন যে সিলেটের যে অর্থাৎ যে সিলেটের যে প্রবেশ মুখগুলা বিশেষ করে রয়েছে সেইগুলোও কিন্তু তারা বিভিন্নভাবে কিন্তু তারা অভিযান পরিচালনা করেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের বন্দরনগরী অর্থাৎ সিটি পয়েন্ট, এই পয়েন্টে কিন্তু প্রতিদিন যানজট লেগেই থাকে। সেই যানজটের কারণে কিন্তু অনেক মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারেন না এবং এতে করে ব্যবসায়ী যারা রয়েছেন তারাও কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন। অর্থাৎ ব্যবসায়ীরা বলেছেন যে বিভিন্ন দোকানের সামনে কিন্তু তারা অবৈধভাবে গাড়ি পার্কিং করেন এবং যাতে করে অনেক তারা বিভ্রান্তির মধ্যে পড়েন। এবং একইভাবে আপনারা জানেন যে সিলেটের যে প্রধান যে সমস্যাটা হকারের সমস্যা, অর্থাৎ পাঁচ আগস্টের আগে কিন্তু হকারের যে পুনর্বাসন ছিল সেখানে ছিল তারা, আবার কিন্তু পাঁচ আগস্টের পরেই কিন্তু আবার প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যায়। এতে করে আবারও কিন্তু তারা সিলেটের বিভিন্ন প্রধান প্রধান সড়কের পাশে ফুটপাত জুড়ে কিন্তু তাদের যে হকাররা, ক্ষুদ্র ব্যবসায়ী হকার, তারা কিন্তু বসে পড়েন। এতে করে কিন্তু দীর্ঘ সময় অর্থাৎ সিলেটে আমরা দেখি সন্ধ্যার পরপরই অর্থাৎ বিকাল হতে সিলেটের এই যে জায়গাগুলি, বিশেষ করে আপনারা জানেন যে সিলেটের বন্দরবাজার, জিন্দাবাজার সহ অর্থাৎ গ্রিন ব্রিজের মুখ সহ আশপাশ এলাকায় বেশ কিছু কয়েক কিলোমিটার জায়গা এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে স্থাপনা এবং জায়গাগুলো সেগুলোতে কিন্তু যানজট লেগেই থাকে। সেই যানজট নিরসনের জন্য এবং ইতিমধ্যে সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বারবার হকার যারা অর্থাৎ ক্ষুদ্র ব্যবসায়ী হকার যারা, তাদেরকে রাস্তা ছেড়ে তাদের যে পুনর্বাসন সিটি কর্পোরেশনের ঠিক পিছনে যে সিলেটের সাবেক মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি করে গিয়েছিলেন, সেই পুনর্বাসনে যাওয়ার জন্য কিন্তু তারা সিটি কর্পোরেশনের বর্তমান দায়িত্বরত যারা রয়েছেন তারা কিন্তু তিনি আহ্বান জানিয়েছেন। আমরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি এবং এই মুহূর্তে প্রায় ট্রাফিক পুলিশের অভিযানে প্রায় ফাঁকাই বলা যায় সিলেটের এই মুহূর্তে অবস্থা। অর্থাৎ ট্রাফিক পুলিশ যারা রয়েছেন তারা কিন্তু যে একটি রেখার গাড়িও রয়েছে, অর্থাৎ এই এই জায়গা কিন্তু সকালে তারা অভিযান পরিচালনা করেছেন এবং এই জায়গায় কিছু আটককৃত কিছু গাড়িও রয়েছে সেটি কিন্তু তারা আটক করেছেন এবং বিভিন্ন জায়গায় কিন্তু সিলেটের ট্রাফিক পুলিশের যে তারা কাজ করে যাচ্ছেন, অর্থাৎ আজকে সকাল থেকে কিন্তু তারা কাজ করে যাচ্ছেন সিলেটের বিভিন্ন পয়েন্টে। তো আপনারা দেখতে পাচ্ছেন সিলেট সিটি কর্পোরেশন সিটি পয়েন্টে এই মুহূর্তে যে ট্রাফিক পুলিশের অভিযান সেটি কিন্তু অব্যাহত রয়েছে এবং আজকে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত তারা অভিযান পরিচালনা করতে সক্ষম হয়েছেন এবং আগার সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত অভিযান পরিচালনা করবেন। এবং একইভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে পরিচ্ছন্নভাবে কাজ করে যাচ্ছেন সিলেট সিটি কর্পোরেশনের যারা দায়িত্বরত রয়েছেন পরিচ্ছন্ন কর্মী, তারাও কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। তো এই ছিল সিলেটের সর্বশেষ পরিস্থিতি। আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেই প্রত্যাশায়।